এটা নিয়ে চিন্তা করো না। Don't worry about it. এখানে ডোন্ট অর্থ না, ওয়ারি অর্থ চিন্তা করা, অ্যাবাউট it অর্থ এটা নিয়ে। Don't worry about it অর্থ এটা নিয়ে চিন্তা করো না। কোনো ভুল করবে না। Don't make any mistakes. এখানে don't make অর্থ করবে না, এনি অর্থ কোনো, মিস্টেক্স অর্থ ভুল। Don't make any mistakes অর্থ কোনো ভুল করবে না। এটা আমার কাছে কোনো ব্যাপার না। It doesn't matter to me. এখানে ইট অর্থ এটা, not matter অর্থ ব্যাপার না, টু মি অর্থ আমার কাছে। It doesn't matter to me অর্থ এটা আমার কাছে কোনো ব্যাপার না। তোমার মন খারাপ কেন? Why are you sad? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তোমার, স্যাড অর্থ মন খারাপ। Why are you sad অর্থ তোমার মন খারাপ কেন। এটা তোমার জন্য খুবই ভালো। It is too good for you. এখানে ইট অর্থ এটা, টু গুড অর্থ খুব ভালো, ফর you অর্থ তোমার জন্য। It is too good for you অর্থ এটা তোমার জন্য খুব ভালো। আমি কিছু করিনি। I didn't do anything. এখানে আই অর্থ আমি, ডো অর্থ করা, ডিডেন্ট do অর্থ করিনি, এনিথিং অর্থ কিছু। I didn't do anything অর্থ আমি কিছু করিনি। তুমি কি এখানে থাকো? Do you live here? এখানে do you অর্থ তুমি কি, লিভ অর্থ থাকা, হেয়ার অর্থ এখানে। Do you live here অর্থ তুমি কি এখানে থাকো। আমাকে নিয়ে চিন্তা করো না। Don't worry about me. এখানে don't worry অর্থ চিন্তা করো না, অ্যাবাউট মি অর্থ আমাকে নিয়ে। Don't worry about me অর্থ আমাকে নিয়ে চিন্তা করো না। আমি তোমার জন্য গর্বিত। I am proud of you. এখানে আই অর্থ আমি, প্রাউড অর্থ গর্বিত, অফ you অর্থ তোমার জন্য। I am proud of you অর্থ আমি তোমার জন্য গর্বিত। আমার জন্য নাস্তা বানাও। Make breakfast for me. এখানে মেক অর্থ বানানো, ব্রেকফাস্ট অর্থ নাস্তা, ফর মি অর্থ আমার জন্য। Make breakfast for me অর্থ আমার জন্য নাস্তা বানাও। এটা তোমাকে কে বলেছে? Who told you this? এখানে হু অর্থ কে, টোল্ড অর্থ বলেছে, ইউ অর্থ তোমাকে, দিস অর্থ এটা। Who told you this অর্থ তোমাকে এটা কে বলেছে। আমি তার জন্য অপেক্ষা করছি। I am waiting for him. এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর হিম অর্থ তার জন্য। I am waiting for him অর্থ আমি তার জন্য অপেক্ষা করছি। তুমি কোথা থেকে আসছো? Where are you from? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, ফ্রম অর্থ থেকে। Where are you from অর্থ তুমি কোথা থেকে আসছো।
কেউ তোমাকে ডাকছে। Someone is calling you. এখানে সামওয়ান অর্থ কেউ, কলিং অর্থ ডাকছে, ইউ অর্থ তোমাকে। Someone is calling you অর্থ কেউ তোমাকে ডাকছে। এটা কাউকে বলবেন না। Don't tell this to anyone. এখানে ডোন্ট অর্থ না, টেল অর্থ বলা, দিস অর্থ এটা, টু এনিওয়ান অর্থ কাউকে। Don't tell this to anyone অর্থ এটা কাউকে বলবেন না। এটা শুধুমাত্র আপনার জন্য। This is only for you. এখানে দিস অর্থ এটা, অনলি অর্থ শুধু, ফর you অর্থ আপনার জন্য। This is only for you অর্থ এটা শুধু আপনার জন্য। তুমি কখন আসবে? When will you come? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা। When will you come অর্থ তুমি কখন আসবে। আমি এটা কখনো ভুলবো না। I will never forget this. এখানে আই অর্থ আমি, নেভার অর্থ কখনো না, ফরগেট অর্থ ভোলা, দিস অর্থ এটা। I will never forget this অর্থ আমি এটা কখনো ভুলবো না। সে আমাকে বিশ্বাস করে না। He doesn't believe me. এখানে হি অর্থ সে, not believe অর্থ বিশ্বাস করে না, মি অর্থ আমাকে। He doesn't believe me অর্থ সে আমাকে বিশ্বাস করে না। আমি তোমাকে অনেকবার বলেছি। I told you many times. এখানে I told অর্থ আমি বলেছি, ইউ অর্থ তোমাকে, মেনি টাইমস অর্থ অনেকবার। I told you many times অর্থ আমি তোমাকে অনেকবার বলেছি। এটা উদ্দেশ্যমূলক ছিল না। This was not intentional. এখানে দিস অর্থ এটা, ওয়াজ অর্থ ছিল, ওয়াজ not অর্থ ছিল না, ইন্টেনশনাল অর্থ উদ্দেশ্যমূলক। This was not intentional অর্থ এটা উদ্দেশ্যমূলক ছিল না। তোমার আমাকে বিশ্বাস করতে হবে। You have to trust me. এখানে ইউ অর্থ তুমি, have to trust অর্থ বিশ্বাস করতে হবে, মি অর্থ আমাকে। You have to trust me অর্থ তোমার আমাকে বিশ্বাস করতে হবে। তুমি এখন নিরাপদে আছো। You are safe now. এখানে ইউ অর্থ তুমি, সেফ অর্থ নিরাপদে, নাও অর্থ এখন। You are safe now অর্থ তুমি এখন নিরাপদে আছো। দয়া করে তোমার সীমার মধ্যে থাকো। Please stay within your limits. এখানে প্লিজ অর্থ দয়া করে, স্টে অর্থ থাকুন, উইথিন অর্থ মধ্যে, your limits অর্থ আপনার সীমা। Please stay within your limits অর্থ দয়া করে আপনার সীমার মধ্যে থাকুন। তোমার বাড়ি কোথায়? Where is your home? এখানে হোয়ার অর্থ কোথায়, ইয়োর অর্থ তোমার, হোম অর্থ বাড়ি। Where is your home অর্থ তোমার বাড়ি কোথায়। তুমি কি অনেক ক্ষুধার্ত? Are you very hungry? এখানে are you অর্থ তুমি কি, ভেরি অর্থ অনেক, হাংরি অর্থ ক্ষুধার্ত। Are you very hungry অর্থ তুমি কি অনেক ক্ষুধার্ত।
হ্যাঁ, আমি অনেক ক্ষুধার্ত। Yes, I am very hungry. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমি, ভেরি হাংরি অর্থ অনেক ক্ষুধার্ত। Yes, I am very hungry অর্থ হ্যাঁ, আমি অনেক ক্ষুধার্ত। তুমি এটা অবশ্যই জানো। You must know that. এখানে ইউ অর্থ তুমি, মাস্ট নো অর্থ অবশ্যই জানো, দ্যাট অর্থ এটা। You must know that অর্থ তুমি এটা অবশ্যই জানো। তুমি কি এটা করতে পারবে? Can you do this? এখানে can you অর্থ তুমি কি পারবে, ডু অর্থ করতে, দিস অর্থ এটা। Can you do this অর্থ তুমি কি এটা করতে পারবে। আমি সব কিছু করতে পারবো। I can do everything. এখানে I can অর্থ আমি পারবো, ডু অর্থ করতে, এভরিথিং অর্থ সব কিছু। I can do everything অর্থ আমি সব কিছু করতে পারবো। তুমি আমাকে সব কিছু বলতে পারো। You can tell me everything. এখানে you can অর্থ তুমি পারো, টেল মি অর্থ আমাকে বলতে, এভরিথিং অর্থ সব কিছু। You can tell me everything অর্থ তুমি আমাকে সব কিছু বলতে পারো। তোমার কি আর কিছু দরকার? Do you need anything else? এখানে do you অর্থ তোমার কি, নিড অর্থ দরকার, এনিথিং এলস অর্থ আর কিছু। Do you need anything else অর্থ তোমার কি আর কিছু দরকার। আমার আর কিছু প্রয়োজন নেই। I don't need anything else. এখানে আই অর্থ আমার, don't need অর্থ প্রয়োজন নেই, এনিথিং এলস অর্থ আর কিছু। I don't need anything else অর্থ আমার আর কিছু প্রয়োজন নেই। আমি এখন অনেক খুশি। I am very happy now. এখানে আই অর্থ আমি, ভেরি হ্যাপি অর্থ অনেক খুশি, নাও অর্থ এখন। I am very happy now অর্থ আমি এখন অনেক খুশি।